आपके निरीक्षण के लिए हाजिर है श्रीमान।
শ্রী পীযূষ সালুঙ্খে আইএএস, অতিরিক্ত জেলা শাসক সাধারণ।
সবাইকে নমস্কার। আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মদিন। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এখানে উপস্থিত কর্ম প্রজন্ম ও তরুণ যুবক যুবতীরা যাহাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়, রাজ্যে তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা আমি রাখব।